সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব ইংরেজ নাট্যকার ক্রিস্টোফার মার্লো। মার্লো পনেরোশো চৌষট্টি সালের ছয়ই ফেব্রুয়ারি যুক্তরাজ্যে জন্মগ্রহণ করেন। তাকে বলা হয় এলিজাবেথিয়ান যুগের শ্রেষ্ঠ নাট্যকার। তিনি ছিলেন একজন ইউনিভার্সিটির উইট। তাকে বলা হয় the father of English tragedy. Marlowe তার জীবদ্দশায় অসংখ্য বিখ্যাত নাটক এবং কবিতা রচনা করে গিয়েছেন। তার মধ্য থেকে বেশ কয়েকটি নাটক অত্যন্ত খ্যাতি অর্জন করেছিল। নাটকগুলো হলো Tamburlaine the Great, the Passionate Shepherd to His Love, Edward Second এবং সবচেয়ে বিখ্যাত নাটকটি হল ডক্টর ফাস্টাস। মার্লো তিনি ডক্টর ফাস্টাস রচনা করার সময় এই নাটকের মধ্যে তিনি মানুষের জীবনের সাতটি মারাত্মক পাপের কথা উল্লেখ করেছেন, যে পাপগুলা সংগঠিত হওয়ার মধ্য দিয়ে একজন মানুষের মৃত্যু অনিবার্য হয়ে ওঠে। পাপগুলো হলো, অর্থাৎ তিনি যে পাপগুলোর কথা উল্লেখ করেছেন নাটকটিতে, সে পাপগুলো হলো অহংকার, বিদ্বেষ, হিংসা, ক্রোধ, রাগ, আলস্য এবং লাম্পট্য। এই সাতটি রাগকে, এই সাতটি পাপকে একত্রে সেভেন ডেডলি সিন্স বলা হয়। ক্রিস্টোফার মার্লো এলিজাবেথিয়ান যুগের একজন শ্রেষ্ঠ নাট্যকার হওয়ায় তিনি রচনা করেছেন সে সে সময়কার বিখ্যাত বিখ্যাত সব নাটক, কবিতা। মানুষ ভীষণভাবে অনুপ্রাণিত, উদ্দীপিত হয়েছেন তার নাটক সাহিত্য পাঠ করার মধ্যে দিয়ে।
অবশেষে এই মহান নাট্যকার মাত্র উনত্রিশ বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন যুক্তরাজ্যে, মাত্র উনত্রিশ বছর বয়সে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।